পঞ্চায়েতে ডেপুটেশন দিতে গিয়ে অবাক বাম কর্মীরা। সাড়ে এগারোটা বাজলেও দেখা নেই পঞ্চায়েত সচিব থেকে শুরু করে পঞ্চায়েতের অন্য কর্মীদের, যার পরিপ্রেক্ষিতে এক প্রকার ক্ষুব্ধ হয়ে ডেপুটেশন না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল সিপিআইএম কর্মীরা। পরবর্তী সময়ে দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর ফোন করে একজন জিআরএস কে এনে হাতে ডেপুটেশনের কাগজ তুলে দিয়ে ক্ষোভ প্রকাশ করেন নেতৃত্বরা। ঘটনা কমলাসাগর বিধানসভার ভাটিবাড়ি পঞ্চায়েতে।
পঞ্চায়েত ইনচার্জের সাথেও কথা বলেছি, উনি একটি বিশেষ কাজে ব্লকের মধ্যে আছেন। তাহলে পরিস্থিতিটা বুঝতে পারছেন, দুইজন কর্মচারী ভাটিবাড়ি পঞ্চায়েতে, এর বাইরে নেই। তারা কোনো নোটিশ ছাড়া অগ্রিম না জানিয়ে অফিসটা বন্ধ এতক্ষণ সময় দাঁড়িয়ে, তাহলে জনগণের দ্বারা নির্বাচিত না হলে যে অবস্থাটা হয়, এই আমাদের রাজ্যে পঞ্চায়েতগুলোর মধ্যে এই অবস্থা হচ্ছে। আমরা অনেকগুলো দাবি নিয়ে এখানে এসেছি, বিশেষ করে এটা প্রায় এইটটি ফাইভ পার্সেন্ট উপজাতি অধ্যুষিত এলাকা। এখানকার যে আপনার ইনকামের যে ব্যবস্থাটা, সেটা হচ্ছে মূলত গ্রামীণ যে কাজ, রেগার কাজের উপর ডিপেন্ডেন্ট। এই সময়ের ভিতরে রেগার কাজ কমে গেছে, পাহাড়িরা রেগার কাজ পাচ্ছে না, উপজাতি ভাই বন্ধুরা রেগার কাজ পাচ্ছে না, যার দরুন সংসার চালাতে কষ্ট হচ্ছে, স্কুলে তাদের ছেলে মেয়েদের পাঠাতে কষ্ট হচ্ছে।